তো গাইজ দেখতে পাচ্ছ আজকে ওরা ধামাধাম রেডি হচ্ছে, তার কারণ হচ্ছে কালকে মনসা পুজো, আর মনসা পুজো হচ্ছে বাড়িতে, আর বাড়িতে মনসা পুজো হওয়ার কারণে ওরা এখন যাচ্ছে হচ্ছে কি,
ঠাকুর আনতে যাচ্ছি আমরা খুব মজা করে।
তো ঢাক চলে এসছে অলরেডি বাড়িতে, আর এরা এখন রেডি হচ্ছে।
পাঁচ পাঁচখানা ঢাকি।
পাঁচ পাঁচখানা ডাকি এসছে, ওদেরকে নাচাতে নাচাতে নিয়ে যাবে, নাচাতে নাচাতে নিয়ে আসবে।
হ্যাঁ,
আর আমি রয়ে যাচ্ছি হচ্ছে মানে ঘর পাহারা দেওয়ার জন্য।
আর তারপরে সাউন্ডকে আমরা কোথাও নিয়ে যাই না, এত জায়গায় আরে কোথাও নিয়ে যাই না, ও কোথাও যায় না আমাদের সাথে, লজ্জা পায়, লজ্জা।
না কখনোই না, মানে ব্যাপারটা হচ্ছে সব মেয়েরা মেয়েরা যাচ্ছে, আচ্ছা আমি নাই গেলাম।
পান পাতা শোন না, পান পাতা এরকম করে মুখে দিয়ে এরকম করে এরকম করে
তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, তোমরা দেখছো ankita & shaongiri vlog। তো তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই তো বললাম ওরা যাচ্ছে হচ্ছে রাস্তায়, মানে নাচতে যাচ্ছে ওরা, রাস্তায় নেচে নেচে যাবে, নেচে নেচে আসবে।
একটু সাজিয়ে চল না, চল সাজিয়ে দিতে। মোটেই না, নাচবো না, এত গরমের মধ্যে পাগল নাকি? তবে একটু একটু এরকম টাইপের কিছু না।
কিরকম টাইপের, কিরকম টাইপের? দুজনের তো কালার ম্যাচ হয়ে গেছে, এটা দেখেছো সত্যি?
ম্যাচিংই তো করেছি। হ্যাঁ, মা মেয়েতে।
ও আমি না জেনে ম্যাচ হয়ে গেছে আমি ভাবলাম।
না না না, আমি আমার মতো করে বের করেছি, ও ওর মতো
এই না জেনেই ম্যাচ হয়েছে,
আচ্ছা
করে বের করেছে, কেউ কাউকে বলে কয়ে বের করেনি। তারপরে দেখছি যখন ড্রেসটা পরেছি ম্যাচিং হয়ে গেছে।
কোইন্সিডেন্টলি হয়ে গেছে মা এটা।
সেটা তো ভালো। তো যাই হোক ভালোই লাগছে তোমাদেরই তাহলে ব্যান্ড পার্টির দল লাগছে আর কি একটা, কিরকম কালার ম্যাচ করা ইউনিফর্ম।
এখন সব দেখবি যে মা মেয়ে, তারপরে বাবা ছেলে সব ম্যাচিং করে করে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই,
আমরা ফুল ফ্যামিলি, এটা মানুষকে বোঝায়।
হ্যাঁ যেন একজনকে মারতে আসলে যেন সবাইকে মেরে যেতে পারে, যেন জিজ্ঞেস করতে না হয় এটা কি তোর বাবা তোর মা, জিজ্ঞেস করার আগে যেন শেষ করে দিতে পারে।
তুই কি আমার সাজিয়ে গুজে দেখাচ্ছিস নাকি?
তো কীভাবে সাজুগুজু করছে সেটাই দেখাচ্ছি, দেখিস আবার ওই ব্রুটা আরো উপরেও আঁকিস না।
ঠিক বলেছিস, এরকম আর এরকম
এই ডাকছে,
রাখেনি।
হ্যাঁ বলছে চলে যাচ্ছি, তোদের আসতে হবে না, তোরা সাজ, তোদের আসতে হবে না, আমরা চলে যাচ্ছি।
গাইস ঢাকি চলে এসে তোমাদেরকে দেখাবো, চলো।
বাড়ি কি বাজছে ঢাকের শব্দগুলো বিশাল বাজছে, কিছু শোনাই যাচ্ছে না।
এত কানে শুনতে পাবি না।
তোমরা আর কত দায় তাড়াতাড়ি হাঁটতে পারছো না? কি রে ভাই, এরা হাঁটতে পারে না, এরা আর হাঁটতে পারলো না রে। এরকম টাইপের ঢাক বাজানো দেখলে বা শুনলে যেন মনে হয় যেন শরতের মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে আর সামনে দুর্গা পুজো। আহা কি মজা, কি আনন্দ সবার প্রাণে মনে। যাই হোক, আমরা বাড়ির মনসা পুজোর জন্য আমরা ঢাক নিয়ে বেরিয়েছিলাম মা মনসাকে আনতে আগের দিন। তো এত মজা হচ্ছিল যে বাড়ির সবাই তো আনন্দ হৈ হৈ করে যাচ্ছি, তারপরে রাস্তা দিয়ে সবাই তাকাতে তাকাচ্ছে, মানে নিজের বাড়ির ছাদ থেকে তাকাচ্ছে কেউ, কেউ গেট খুলে তাকাচ্ছে, আর আমি তো খুব অ্যাটিটিউড নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার খুব ভালো লাগছিল যে আমার বাড়ির পুজো বেশ মানে জমজমাটিভাবে ঠাকুরকে আনছি, মানে মাকে আনতে পারছি, এটা আমার কাছে বিশাল বড় ব্যাপার। মানে সত্যি কথা বলতে মানে এইটাতে সামিল হওয়াই আমার কাছে বিশাল বড় ব্যাপার। তোমরা তো তাড়াতাড়ি হাঁটো কেন গো?
কি করব, আমাদের পাটা
একটু একটু তো আস্তে হাঁটতে পারতে, তো তোমরা সবার আগে পৌঁছে গেলে এসে।
পায়ে চাকা থাকলে ভালো হতো, গড়িয়ে গড়িয়ে আসতাম।
বাপরে মা, এখানে কোথায় যাচ্ছ
কি জানি যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো।
কি জানি, আমি তো বুঝতে পারছি না।
কি ঠান্ডা হাওয়া বল এখানটা।
হ্যাঁ পুকুর পান না?
এখানে
হ্যাঁ দেখলাম তো পেছন দিকটা, হ্যাঁ উঠে গেছে।
এই দিক দিয়ে ঢুকলাম তো, এইখানটা ঠাকুরটা হয়েছিল এখানটা।
হ্যাঁ এদিক দিয়ে বেরিয়েছিলাম।
হ্যাঁ
লিমা কোথায় গেল ওরা? ও এদিকে গেল। কি সুন্দর ঘাটটা।
এদিকে গতবার এদিকে ঠাকুর দেখতে এসেছিলাম। তাহলে মনে হয় ছোট, কত বড় আনবে।
আর দেখতে পাচ্ছ যে এখানে ঠাকুর বানানো হচ্ছে, তো বুঝতেই পারছো এটা একটা কুমোরটুলি। আর সত্যি কথা বলতে না, ঠাকুরগুলো দেখে আমার এত ভালো লাগছিলো। আর পাশে একটা বড় পুকুর আছে, আর কি সুন্দর ফুরফুরে হাওয়া পুকুরের পাড় দিয়ে, মানে একদম পুজো পুজো ভাইবস। উফ, মানে চারিদিকটাই যেন এত আনন্দ আনন্দ ভাব। তো আমাদের ঠাকুরটা এখানেই অর্ডার দেওয়া ছিল, এখান থেকে আমরা ঠাকুর নিয়ে নিয়েছি। দেখো টোটোর মধ্যে ঠাকুরটা রাখাও আছে। আমরা এখান থেকে ঠাকুর নিয়ে আবার ঢাক বাজাতে বাজাতেই আবার বাড়ি যাব মাকে নিয়ে। আমাদের ঠাকুরটা ভালো হয়েছে, সবাই কমেন্ট করো তো একটু।
এটা আমাদের পাড়ার কালী মন্দির। তো এরপরই তোমরা দেখতে পাবে যে আমাদের পাড়ার দুর্গা মন্দির, তারপরে শিব মন্দির, মানে একসাথেই আছে প্রতিষ্ঠিত একদম। আর আমাদের পাড়ার দুর্গা মন্দির এতটাই মানে মূর্তিগুলো বড় বড় আনে, আর পুজোর সময় খুব ধুমধাম হয় এই জায়গাটা। তোমাদের পুজোর সময় দেখাবো, খুবই ভালো লাগে। আর আমাদের এটা পাড়া ঢুকছে, আর এই পাড়াটাতে এলে আমার মনটা শান্ত হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার খুব ভালো লাগার একটা জায়গা আমাদের পাড়া, আমাদের বাড়ি, সত্যি আমার ভালো লাগে। আমার ঠাকুমা আর কাকিমা এরা ডন্ডি কাটবে বলে রেডি হয়ে আছে। তো এরা ঝিলিক আর নেহা তো নেচেই যাচ্ছে কন্টিনিউয়াসলি, ঢাকে পেছনে বাজছে, আমি ভয়েস দিচ্ছি বলে তোমরা শুনতে পাচ্ছ না। তো এই পুকুরটাতে, এটা আমাদের বাড়ির পেছনের একটা পুকুর, তো এই পুকুরটাতে এরা স্নান করবে, ঠাকুমা আর কাকিমা, ওদের মানসিক ছিল। তো স্নান করার পরই তারপর পুরো ডন্ডি কাটা একদম পুকুর পাড় থেকে একদম মায়ের স্থান অবধি এরকম ঢাক বাজিয়ে বাজিয়ে আমরা মানে ঠাকুমা আর কাকিমা এরকম টাইপের ডন্ডি কেটে কেটে এসেছে। এটাই ছিল তাদের মানত। আর সত্যি কথা বলতে এইগুলো কিন্তু দেখলে না একটা আধ্যাত্মিক একটা ব্যাপার, মানে একটু গাটা শিউরেও ওঠে আমার, জানি না কার কি হয়, কিন্তু আমার এই জিনিসগুলো হয়। তো তোমাদের কেমন লাগছে আমাদের এই ভিডিওটা একটুখানি জানিও।
এটা
এদিকে জানলাটা খুলে দিয়ে
নেই, নাম নেই। ওম মনসা দেবীভ্যামেষ মনসা দেব্যায় নমঃ। ওম স্বামী নিবেদন মনসা দেব্যায় নমঃ। ওম কৃষ্ণ ওম
ওপরেরটাই এখানে জিনিসপত্র রাখা আছে।
পক্ষে সংক্রান্তি ধন সায়ন তালুকার তালুকদার
শাওন তালুকদার, হ্যাঁ এই তো গোত্র কি?
আলেম্মানে গোত্র, আলেম্মানে গোত্র, আলম্মানে গোত্র,
আলু, আলু আলু আলু
আলম্মানে গোত্র,
হ্যাঁ ওম এটা কার
আলু।
আলু।
কার নাম হবে? শ্রীরূপ ভৌমিক বরদায় ঝিলিক ঝিলিক।
তোর গান।
বিনা শাড়িতেই।
বলছি দুবার বলতে গেছিলাম, নাই ঘরে, ওই আপনার নাতনি জানে। হ্যাঁ,
মা সন্তুষ্ট হয়েছে? ডান হাতে যতক্ষণ না ফুল দিবি ততক্ষণ তোর পুজো নেবো না। হ্যাঁ হ্যাঁ দি
চাঁদ সদাগর বাঁ হাতে দিয়েছিল, তারপর পুজোটা সম্পূর্ণ হয়েছিল।
বলে যতদিন বাঁ হাতে করে দিবি ততদিন তোর পুজো নেবো না।
হ্যাঁ বলেছিল, আমি জানি তো।
চাঁদ সদাগর বলো নম এষ সচন্দন বিল্লপত্রং পুষ্পং পুষ্পাঞ্জলি দৈত্যং গুণময়ী ত্রিলোকং ইন্দ্রলোকং শ্যামং শঙ্খচক্র পদাধরং নারায়ণ শ্রীবস্ত্রং গোবিন্দায় গোবিন্দায় নমঃ।
চাঁদ সদাগর বাঁ হাতে দিয়েছিল।
আমার তরফ থেকে সবাইকে মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন, ভালোবাসা।
পুষ্পে ওম
আর আজকে ভিডিওটা আমি বেশি কন্টিনিউ করতে পারিনি, কারণ পুজো ছিল তো করা যা সম্ভব আমার পক্ষে হয়নি।
গৌরী নারায়ণী নমস্তুভ্যং ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ আসুন।
তো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাদের পাশে থেকো। যারা নতুন আছো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সবাই করে দিও।
জ্বলছে।
আর টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
গ্যাস আছে, এখানে লাইটারে বন্ধ করবে।
টাটা।
গরম করছে, গরম করছে।